হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। 2025-এ এই যে বাইকটা দেখতে পাচ্ছ TVS Ronin, এই বাইকটার আজকে একটা ফুল ওয়াকরাউন্ড রিভিউ করতে চলেছি, যেটা ছোট্ট একটা ভিডিও হবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো তোমাদের দেখিয়ে দিই এই সুইচ কোয়ালিটিগুলো। সুইচ কোয়ালিটি দেখতে পাচ্ছ, এখানে অফ অন কুইল সুইচ, এখানে একটা টগল কি দিয়েছে, হ্যাজার্ড অপশান দিয়েছে, ইঞ্জিন স্টার্টিং সুইচ পেয়ে যাচ্ছ। এরপরে তোমাদের এদিকে আপার ডিপারের সুইচ, পাসিং লাইট, এছাড়া সাইড ইন্ডিকেটার, হর্ন সুইচ। এবার তোমাদের হর্নটা দেখিয়ে দিই একবার। বন্ধুরা, তোমরা হর্নের সাউন্ডটা শুনতে পেলে, যথেষ্ট লাউড কিন্তু হর্নের সাউন্ড। এখানে তোমাদের হর্নের সাউন্ডটা কেমন লেগেছে অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের একবার চাবিটা দেখিয়ে দিই। তোমরা চাবিতে কিন্তু TVS এর টি শেপের কিন্তু লোগোটা তোমরা এখানে দেখতে পাবে, যেটা তোমরা হেডলাইটের উপরেও কিন্তু ফুল এলইডি হেডলাইট সেট আপের উপরেও কিন্তু তোমরা টি শেপের লোগো দেখতে পাবে। এরপরে তোমাদের মিটার কনসোলের কথা বলে দিই, এখানে কিন্তু তোমরা দুটো মোড বাটন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। মোড বাটনের পর তোমাদের অন করি। এখানে বন্ধুরা অন করার পর তোমরা কিন্তু এখানে সম্পূর্ণ এলসিডি ইনস্ট্রুমেন্ট কনসোল কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। এছাড়া এর যদি ফিচার্সের কথা বলি তাহলে কিন্তু এখানে তোমরা speedometer, odometer, trip meter, tachometer, clock মানে ঘড়ির টাইমটা দেখতে পাবে, এখানে ফিউল গেজ দেখতে পাবে, এখানে গিয়ার পজিশন ইন্ডিকেটর দেখতে পাবে। যথেষ্ট ভালো ফিচার্স কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। বন্ধুরা, তোমরা এই বাইকটাতে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি পাচ্ছ না। এবার তোমাদের সাইলেন্সারের বা এক্সজস্টের আওয়াজটা তোমাদের শুনিয়ে দিই। এক্সজস্টের সাউন্ড কেমন লাগবে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তাহলে চলো এক্সজস্টের সাউন্ডটা তোমাদের একবার শুনিয়ে দিই। এক্সজস্টের সাউন্ডটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। এরপরে চলে আসলাম ফ্রন্ট লুকের দিকে। ফ্রন্ট লুক তোমরা দেখতে পাচ্ছ ফুল এলইডি হেডলাইট সেট পেয়ে যাচ্ছ। আর তোমাদের যে চাবিটাতে দেখিয়েছিলাম চাবির মতো করেই কিন্তু এখানে টি শেপের একটা কিন্তু ফুল এলইডি ডিআরএল কোম্পানি এখানে প্রোভাইড করেছে। আর লাইটের যে ভিজিবিলিটি, যথেষ্ট ভালো ভিজিবিলিটি কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। এখানে তোমরা হ্যাজার্ড অপশান পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ হ্যাজার্ড অপশান। পিছনে কিন্তু ফুল এলইডি টেল লাইট সেট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ফেন্ডার এখানে দেখতে পাবে, রিফ্লেক্টার, নাম্বার প্লেট লাগানোর জায়গা, সিট ক্যাপাসিটি দেখতে পাচ্ছ, যথেষ্ট বড় কিন্তু সিট এখানে কোম্পানি প্রোভাইড করেছে। বেশ ভালো স্পেসিয়াস সিট কিন্তু এখানে কোম্পানি দিয়েছে। আর ফিউল ট্যাঙ্কের কথা যদি বলি তাহলে তোমরা 14 লিটারের কিন্তু ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি এখানে পেয়ে যাচ্ছ। আর এর অ্যাপ্রক্স মাইলেজ কিন্তু তোমরা 40 থেকে 42 কিলোমিটার অবধি মাইলেজ তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। মাইলেজের পাশাপাশি বন্ধুরা গাড়িটার ওয়েটের কথা যদি বলি তাহলে 160 কেজি কিন্তু গাড়িটার ওয়েট দেখতে পাবে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু 181 mm এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছ। সিট হাইট তোমরা এখানে 795 mm এর কিন্তু সিট হাইট পেয়ে যাবে। আর এর টপ স্পিডের কথা বলি যদি 115 থেকে 120 অবধি কিন্তু টপ স্পিড তোমরা এখানে দেখতে পাবে। সামনে কিন্তু 41 mm এর ইউএসডি ফোক কিন্তু কোম্পানি এখানে ইউজ করেছে। এবার চলে আসলাম বন্ধুরা ফ্রন্ট টায়ারের দিকে। ফ্রন্ট টায়ার কিন্তু এখানে 110/70/17 সেকশনের টায়ার কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখানে ফ্রন্ট ডিশের কথা যদি বলি তাহলে ফ্রন্ট ডিশ তোমরা কিন্তু 300 mm এর কিন্তু ফ্রন্ট ডিশ পেয়ে যাচ্ছ। আর সেখানে রেয়ার টায়ারের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে তোমরা 130/70/17 সেকশনের কিন্তু রেয়ার টিউবলেস টায়ার কিন্তু তোমরা দেখতে পাবে। আর পিছনে ডিশের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে 240 mm এর কিন্তু ডিশ তোমরা দেখতে পাবে। পরে বন্ধুরা চলে আসলাম ইঞ্জিন স্পেসিফিকেশনের দিকে। তোমরা কিন্তু এখানে engine 225.9 cc single cylinder oil cool ফিউল ইনজেক্টর ইঞ্জিন কিন্তু তোমরা এখানে দেখতে পাবে 5 স্পিড গিয়ার বক্সের সাথে। আর এখানে যদি ম্যাক্সিমাম পাওয়ারের কথা বলি তাহলে কিন্তু এখানে 7750 RPM এ 20.4 PS পাওয়ার এবং টর্ক এখানে তোমরা 307,050 RPM এ 19.93 নিউটন মিটার টর্ক কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। বন্ধুরা, এবার চলে আসি বাইকটার প্রাইসে। বাইকটার প্রাইসের কথা যদি বলি তাহলে ওয়েস্ট বেঙ্গলের কৃষ্ণনগরে এই বাইকটার প্রাইস অ্যাপ্রক্স তোমরা মোটামুটি 1,77,000 টাকা থেকে 1,80,000 টাকার মতো কিন্তু প্রাইস দেখতে পাবে। এর থেকে যদি বেশি তোমাদের আরও জানার প্রয়োজন হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।